আবারও নজর রাখবো খেলার খবরের দিকে। অনূর্ধ্ব সতেরো boys national football championship doctor V C Roy trophy দু হাজার পঁচিশ ছাব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। মধ্যপ্রদেশে হবে এই ম্যাচ এবং ত্রিপুরার হয়ে কুড়ি জনের টিম আগামীকাল ত্রিপুরা থেকে মধ্যপ্রদেশের উদ্দেশ্যে রওনা দেবেন। রেলপথে আজ তাদের হাতে উমাকান্ত রেলপথে তারা যাবেন এবং উমাকান্ত মাঠে জার্সি তুলে দেন খেলোয়াড়দের মধ্যে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। এই নিয়ে আজকে কোচের পক্ষ থেকে কি জানানো হয়েছে শুনুন।
তারা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের under seventeen junior boys team. আগামীকালকে তারা বাধারঘাট স্টেশন থেকে রওনা হচ্ছে। তারা যাবে মধ্যপ্রদেশ। ওইখানে আমাদের প্রথম খেলা ছাব্বিশ তারিখ, দ্বিতীয় খেলা আঠাশ তারিখ, তৃতীয় খেলা ত্রিশ তারিখ। তো আমরা আশা করছি আমাদের টিম মোটামুটি ভালোই প্রদর্শন করবে এবং ভালো রেজাল্ট করেই দ্বিতীয় রাউন্ডে উত্তীর্ণ হবে।
কি টুর্নামেন্ট খেলতে
এটা হচ্ছে বিসি রায় ট্রফি, যেটা আন্ডার সেভেন্টিন বয়েজ, এটা অল ইন্ডিয়ার অনেক পুরনো টুর্নামেন্ট। এটাকে আগে মীর ইকবাল হোসেন বলে নামাঙ্কিত ছিল, এখন বর্তমানে এটা আন্ডার সেভেন্টিন জুনিয়র ন্যাশনাল হিসেবে স্বীকৃত বিসি রায়।
কতজনের টিম যাচ্ছে?
বিশ জনের টিম যাচ্ছে, একজন ম্যানেজার, একজন অফিসিয়াল যাচ্ছে। মোটামুটি পনেরো দিনের মতো অনুশীলন হয়েছে। তার আগেও আমরা প্রথম ফেজে তিন দিনের একটা সিলেকশন ট্রায়াল ক্যাম্প করেছিলাম। তিন দিন পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তারপর পনেরো দিন ষোলো দিনের মতো তাদের এখানে আবাসিক একটা রেসিডেন্সিয়াল ক্যাম্প করা হয়েছে। এখানে দুই বেলা প্র্যাকটিস করেছে। ক্যাপ্টেন হিসেবে জারা জামাতিয়া এবং কোচ হিসেবে যাচ্ছেন অনিমেষ দেব এবং ম্যানেজার হিসেবে যাচ্ছে রাজীব দেববর্মা।
দল নিয়ে কতটুকু আশাবাদী?
দল আসলে আমরা টায়ার টুতে আমরা খেলতে যাচ্ছি। তো টায়ার টুতে যদি ভালো রেজাল্ট করে টায়ার ওয়ানে যাব। তো আশা করছি এবারের দল আমাদের যে গ্রুপ করেছে, আমাদের দল ভালোই রেজাল্ট করবে এবং প্লেয়াররাও তাদের হান্ড্রেড পার্সেন্ট দেবে মাঠে।
আপনার পরিচয়টা?
আর।
আপনারা শুনলেন কোচের বক্তব্য। অবশ্য যারা ত্রিপুরার হয়ে লিড নিচ্ছেন যে দলগুলো, তাদেরকে শুভেচ্ছা বার্তা আজ জানানো হয়েছে। অবশ্যই এই চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণের জন্য ত্রিপুরা দলের খেলোয়াড়রা অত্যন্ত উচ্ছ্বাসিত এবং তারা যেন তাদের সেরা পারফরম্যান্স করতে পারে সে নিয়েও তারা প্রস্তুতি শুরু করে দিয়েছে। কর্মকর্তাদের পক্ষ থেকে তাদের উৎসাহিত করা হচ্ছে যাতে করে তারা নিজেদের সেরাটা তারা দিতে পারেন এবং দলের জন্য গর্ব বয়ে আনতে পারেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।